একটি যুবতী মেয়ের লাশকে কোনোভাবেই গোসল দেওয়া যাচ্ছিল না। এলাকার মহিলারা ভয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলতে লাগল, লাশের হাত পায়ে এমন কেন? এই মেয়ের লাশ আমরা গোসল দিতে পারব না। মেয়েটির আজাব আমরা সচক্ষে দেখতে পাচ্ছি। তারপর এই মেয়েটির সাথে যা ঘটেছিল তাকেও কল্পনাও করতে পারি না। কিন্তু সবথেকে বড় প্রশ্ন, মেয়েটির লাশটি কে, কেন গোসল দেওয়া যাচ্ছিল না? সে কি এমন পাপ কাজ করেছিল? দু হাজার সাত সালের গোসরে কায়রো শহরের একটি ঘটনা। ঘটনাটি ছিল এমন, মসজিদের ভেতর ইমাম সাহেব বসে আছেন। এক অদ্ভুত নীরবতা পরিবেশ। নামাজ শেষ হয়ে গেছে অনেকক্ষণ আগেই। একে একে সব মুসল্লি মসজিদ ছেড়ে চলে গেছেন নিজ নিজ গন্তব্যে। শুধু মসজিদের সামনের সারিতে নিজের জায়গাতেই বসেছিলেন ইমাম সাহেব। চোখ বন্ধ, ঠোঁট নড়ছে, টেসবি আর জিকিরে পুরোপুরি মগ্ন। ঠিক সেই সময় হঠাৎ করে তিনি এক অস্বস্থকর পরিস্থিতি টের পেলেন। মনে হল কেউ যেন তার একদম সামনে বসে আছেন। ইমাম সাহেব ধীরে ধীরে চোখ খুললেন, আর চোখ খুলেই তিনি চমকে উঠলেন। তার সামনে বসে আছেন এক মহিলা। পুরো শরীর কালো কাপড়ে আবৃত। মুখের দিকে তাকালে বোঝা যায় ভয় আর আতঙ্কে সে প্রায় ভেঙে পড়েছে। চোখের দৃষ্টি কাঁপছে, নিঃশ্বাস অস্বাভাবিক। ইমাম সাহেব শান্তকণ্ঠে জিজ্ঞাসা করলেন, আমি কি আপনার কোনোভাবে উপকার করতে পারি? মহিলাটি কাঁপা গলায় বলল, ইমাম সাহেব, আমি খুব বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি। দয়া করে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করুন। ইমাম সাহেব তাকে ধীরে ধীরে সবকিছু খুলে বলতে বললেন। তখন সেই মহিলাটি বলতে শুরু করলেন, হুজুর, গতকাল আমার বোন ইন্তেকাল করেছে, কিন্তু সে এমন এক অবস্থায় মারা গেছে যে অবস্থা আমরা কখনো কল্পনাও করিনি। তার ডান হাত উঁচু অবস্থায়, মাথা ধরে আছে, আর বাঁ হাত শক্ত করে নিজের পশ্চাৎ অংশে আটকে আছে। আমরা যতই চেষ্টা করি তার শরীর সোজা করতে পারছি না। পুরো শরীর কাঠের মতো শক্ত হয়ে গেছে। এই অবস্থায় না তাকে গোসল দেওয়া যাচ্ছে, না কাপড়ের কাপড় পরানো সম্ভব হচ্ছে। আমরা সম্পূর্ণ অসহায় হয়ে পড়েছি। এই কথা শুনে ইমাম সাহেব কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর ধীর স্থির কণ্ঠে বললেন, যেহেতু মৃত ব্যক্তি একজন মহিলা, তাই আমি গিয়ে তাকে দেখতে পারি না। তবে একটি উপায় আমি বলতে পারি।
মহিলাটি আশায় ভরা চোখে তাকাল। ইমাম সাহেব বললেন, আপনি আশেপাশের কোনো বড়ই গাছ থেকে বড়ই পাতা সংগ্রহ করুন। সেই পাতা দিয়ে কুসুম গরম পানি তৈরি করুন। এরপর যে জায়গায় বেঁকে আছে সেখানে ধীরে ধীরে সেই পানি দিয়ে ডলে ডলে সোজা করার চেষ্টা করুন। আর একটা কথা মনে রাখবেন, এই কাজে কোনো পুরুষ মানুষের সাহায্য নেবেন না। সম্ভব হলে আপনি নিজে বা আপনার মা গোসল করাবেন। সব কাজ যেন মহিলা দ্বারাই সম্পন্ন হয়। মহিলা কাঁপা গলায় সম্মতি জানিয়ে চলে গেল। কিছুক্ষণ পরেই ইমাম সাহেবের কথা মতো সব কিছু করা হলো। আর ঠিক তখনই আল্লাহর রহমতে অবিশ্বাস্য এক দৃশ্য দেখা গেল। যে শরীর এতক্ষণ শক্ত ছিল, ধীরে ধীরে তা সোজা হতে শুরু করল। হাত পা স্বাভাবিক অবস্থায় ফিরে এলো। অল্প সময়ের মধ্যেই সহজভাবে গোসল দেওয়া হলো, কাপড় পরানো হলো, জানাজার নামাজ শেষে দাফনও সম্পন্ন করা হয়ে গেল। সব কাজ শেষ হওয়ার পর সেই মহিলা আবার মসজিদে ফিরে এলো। এবার তার চোখে কৃতজ্ঞতার জল। সে ইমাম সাহেবকে ধন্যবাদ জানাতে এলো। তখন ইমাম সাহেব তাকে প্রশ্ন করলেন, আচ্ছা, আপনার বোনের এমন অবস্থা হলো কেন? আর সে এমন অবস্থায় মারা গেলেই বা কিভাবে? এই প্রশ্নে মহিলাটি একটু চুপ করল। তারপর ভারী কণ্ঠে বলতে শুরু করল, হুজুর, আমার বোন জীবিত থাকাকালীন গান শোনার ভীষণ নেশায় ছিল। সারাক্ষণ গান শুনত। বাজারে নতুন গানের সিডি এলে ছুটে যেত সংগ্রহ করতে। একসময় গান আরও উপভোগ করার জন্য নাইট ক্লাবে যাওয়া শুরু করে। সেখানে সে সারা রাত গান আর নাচে ডুবে থাকত। মেয়েটি এবার কথা থামিয়ে সে চোখ মুছল। তারপর আবার বলতে শুরু করল, গতকাল আমাদের এক আত্মীয়ের বিয়ে ছিল। সেখানে বিশাল গান বাজনার আয়োজন ছিল। সবাই জানত আমার বোন ভালো নাচতে পারে, তাই সবাই তাকে বারবার অনুরোধ করতে থাকে, যেন সে সেই অনুরোধের অপেক্ষাতেই ছিল। স্টেজে উঠে নাচ শুরু করল। নাচতে নাচতে একসময় সে এক হাত মাথার উপর আর আরেক হাত পশ্চাৎ অংশে নেয়। ঠিক সেই মুহূর্তেই তার মাথা ঘুরে যায়। সে মাটিতে লুটিয়ে পড়ে এবং সেখানেই তার মৃত্যু হয়। এই কথা শুনে ইমাম সাহেব গভীর দুঃখের সাথে বললেন, আজ যদি আপনারা ছোটবেলা থেকেই তাকে সঠিক শিক্ষা দিতেন, তার এই খারাপ অভ্যাস থেকে দূরে রাখতেন, তাহলে হয়তো আজ এমন করুণ পরিণতি দেখতে হতো না। দুনিয়াতে তার এই অবস্থা আমরা দেখলাম, আখিরাতে আল্লাহ তাআলা তার সাথে কি করবেন তাই একমাত্র আল্লাহই ভালো জানেন। এই ঘটনা থেকে আল্লাহ যেন আমাদের সবাইকে শিক্ষা গ্রহণের তৌফিক দান করেন। আমিন।